হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি, আমি অভি। সো আমি একটু আগেই ফেসবুক গ্রুপটাতে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমাকে কাইন্ডলি একটু বলো যে তোমার নেক্সট কোন কোন বিষয়ে বা কোন কোন টপিকে গাইডলাইন চাও। সো সেখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট SSC পরীক্ষার্থীরা কমেন্ট করেছো যে ভাইয়া টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটা গাইডলাইন আনেন, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবো, কিভাবে টাইম ম্যানেজ করবো। আচ্ছা, সো আমি সেখানে কমেন্টে লিখেছি আচ্ছা ঠিক আছে, আমি আজকে এই ভিডিওটা নিয়ে কাজ করব। তো সেই ভিডিওটা নিয়ে আজকে আমি এখানে আসলাম। তবে এই ভিডিওটা না আমার খুব একটা বেশি পছন্দের না। কেন বলবো, মানে এই টপিকটা আমার খুব একটা পছন্দের না। কারণ একটা বলি, মেইন কথা যদি আমি তোমাকে বলি ভাইয়া, তোমার SSC পরীক্ষা কবে আমাকে একটু বলো তো? তোমার SSC পরীক্ষা এপ্রিলে না? হ্যাঁ এপ্রিলে। এটা কোন মাস? এটা জানুয়ারি মাস শুরু হয়ে গিয়েছে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলে পরীক্ষা। তার মানে হাতে কয় মাস আছে সময় ভাইয়া? 2 মাস সময় আছে। এই 2 মাস সময়ের মধ্যে তোমার আর কি করা উচিত আমাকে একটু বলো। তোমার এপ্রিলে যদি পরীক্ষা হয়, SSC পরীক্ষা যদি এপ্রিলে হয়, তুমি কি 2 মাসের মধ্যে কি খেলাধুলা করবা? না। তুমি কি 2 মাস কি জব করবা? তাও না। তুমি কি 2 মাস টিউশনি করাবা? তাও না। তুমি কি 2 মাস গেম খেলবা? তাও না। তাহলে ভাই তুমি কিসের টাইম ম্যানেজমেন্ট করবা? আর তোমাকে টাইম ম্যানেজমেন্ট কিভাবে বলা উচিত? টাইম ম্যানেজমেন্ট আমি কখন করব? যখন আমি পড়ালেখার পাশাপাশি অন্য কোনো কিছু করব। তখন সেক্ষেত্রে একসাথে যেহেতু অনেকগুলো জিনিস, তাই আমাকে একসাথে অনেকগুলো জিনিসকে কিভাবে ব্যালেন্স করে চলতে হয় সেটাকে বলবো আমি টাইম ম্যানেজমেন্ট, তাই না? তোমার ভাই পরীক্ষা এপ্রিলে, তোমার পরীক্ষাই আছে একটা SSC পরীক্ষা। তো তুমি পরীক্ষার জন্য পড়া না পড়ে তুমি আর কি টাইম ম্যানেজমেন্ট করবে আমাকে বোঝাও। তুমি তো খালি পড়বাই, তাই না? তোমার তো 2 মাস সময় আছে পড়ার জন্য, তুমি কি এখানে আর কিছু করবা? তাই তো না। তাহলে আর কিছুই যদি না করো সেক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট বিষয়টা আসছে কোত্থেকে, তাই না? সো আমি যদি বলি এই টপিকটা একটা কি বলবো আমার পছন্দের টপিক না, তাও তোমরা চাচ্ছ অনেকে, তাই আমি এই ভিডিওটা করছি, ঠিক আছে? সো মেইন কথা আমার কাছে এটাই যে তোমার হাতে যেহেতু 2 মাস সময় আছে, তোমার কিন্তু এখন 2 মাস পড়তেই হবে, আর কোনো কিছু করার নাই তোমার হাতে। সো তুমি পড়ালেখা ছাড়া তো আর কিছু করবে না, এখানে তুমি টাইম ম্যানেজমেন্ট আর কোত্থেকে আসছে, তাই না? ওকে, তাও দেখি। প্রথম দেখো, নোট করা, টু do list. অর্থাৎ কি ভাইয়া? অর্থাৎ তুমি আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত কি কি পড়বা ট্রাই করো আজকে রাতে সেটা লিখে ফেলার জন্য, ঠিক আছে? লিখে একটা পেজে লিখো, সাদা একটা পেজে লিখো, কলম দিয়ে লিখো, সুন্দর করে লিখো টু do list আগামীকালের জন্য। এবং আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত, সকাল ঘুম থেকে উঠার পর থেকে শুরু করে রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত তুমি কি কি করবা, কি কি তোমার করা উচিত, কি কি পড়া উচিত, কোন কোন টপিক পড়া উচিত, কোন কোন টপিক রিভাইজ দেওয়া উচিত, সব সুন্দর করে ডিটেলসে লিখে ফেলো। লিখা শেষ না? এবার সুন্দর করে তুমি তোমার পড়ার টেবিলে সেই কাগজটা লাগিয়ে রাখো। ওকে, লাগানো শেষ। এরপর কি করবে? এরপর পরদিন সকালে ঘুম থেকে উঠলা, ঘুম থেকে উঠে তুমি যখন চোখের সামনে দেখছো যে তুমি কি করবা সেটা ঝুলে আছে সামনে, তখন তোমার ব্রেন অটোমেটিকলি তোমাকে দিয়ে ওই প্রথম কাজটাই করাবে যে প্রথম কাজটা তুমি লিখে রাখছো। সো ওখানের ক্ষেত্রে একটা জিনিস ফলো করবা, সেটা কি ভাইয়া? টু do লিস্টে সবসময় চেষ্টা করবা তোমার মেইন কাজ কোনটা সেটাকে আগে প্রায়োরিটি দেওয়ার। অর্থাৎ কখন কোন টাইমে তুমি পিক থাকো, পিক থাকো বলতে আমি কি বোঝাচ্ছি ভাইয়া, কখন কোন টাইমে তুমি বেশি মনোযোগী থাকো সেই টাইমে বিশেষ করে বেশি গুরুত্ব দেওয়ার জিনিসগুলোকে তখন রাখবা, যাতে করে তোমার সেক্ষেত্রে কি হয়, আউটপুটটা বেশি আসে। বুঝতে পারছো? এখন ধরো আমি যদি বলি সে টু সে আমি রাতে কাজ করতে বেশি অভ্যস্ত বা আমি রাতে পড়তে বেশি পছন্দ করি, তাহলে আমি আমার যে যে টপিকগুলো পড়া হয় নাই, যে যে টপিকগুলো আমার নতুন, যেগুলো আমাকে একটু আবার পড়তে হবে ভালো করে, সেই টপিকগুলোর পড়া আমি রাতে পড়বো। তাহলে সকালে কি করবো ভাইয়া? সকালে আমি রিভিশন দিব, যেগুলো আমি ভালো করে পারি, মোটামুটি পারা আছে বা করা আছে, আমি খালি একটু হালকা পাতলা ক্যালকুলেশন করলে মিলে যায়, সেগুলো আমি সকালে করব, যাতে করে কি হয় সকালে আমার টাইমটা কমে যায়, কম টাইমের মধ্যে আমি যাতে বেশি রিভিশন করতে পারি। গেল। আবার রাতে কি টাইম বেশি, কারণ আমি বেশি পড়তে পারি, তখন আমার মনোযোগ তখন বেশি ভালো থাকে। রাত্রেবেলার টাইমটা হিউজ থাকবে, পড়াটাও আমার হিউজ হবে। আমি যে টপিকে নতুন বা যে টপিকে আমার পড়া হয়নি সেই টপিকটা আমি এখন শুরু করব এবং সেটা কি হবে, দীর্ঘস্থায়ী হবে সময়টা। সো অনেক টাইম নিয়ে পড়লে আমার পড়াটা আমার ভালোভাবে শেষ হবে, তাই না? সো এইভাবে চেষ্টা করবা পরের দিন কি কি পড়বা, কি কি রিভিশন দিবা, কি কি প্র্যাকটিস করবা, কি কি এক্সাম দিবা, সেটা তার আগের দিন রাতে একটা কাগজে লিখে সুন্দর করে দেয়ালে টাঙিয়ে রাখবা বা পড়ার টেবিলের সামনে টাঙিয়ে রাখবা। এরপর কি করবে জানো, ধরো তোমার প্রথম কাজটা পড়া শেষ বা প্রথম জিনিসটা করা শেষ, তখন তুমি কি করবা, প্রথমটা সুন্দর করে জাস্ট এইভাবে দাগ দিয়ে কেটে দিবা। এটাতে মধ্যে একটা আনন্দ আছে জানো, তুমি যখন একটা কাজ করার পর সেই কাজটা হয়ে গেছে জেনে তুমি এখন কেটে দাও, তখন দেখবা নিজের মধ্যে কনফিডেন্সটা গ্রো করবে সেকেন্ড কাজটা তাড়াতাড়ি শুরু করার জন্য। এটা অটোমেটিকলি হয়। যেমন আমি যদি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করি, যখন আমাদের এক্সাম হয়, ঠিক আছে, এক্সামের একটা রুটিন দিয়ে দেয় না ভাইয়া, আমি সেই রুটিনটা টেবিলের সামনে লাগিয়ে রাখি। এরপর প্রথম এক্সামটা যখন হয়ে যায় আমি তখন ওটাকে কেটে দিই, মার্কার দিয়ে কেটে দিই, যাতে করে আমি এটা বুঝতে পারি আমার ছুটি খুব তাড়াতাড়ি হচ্ছে, একটা পরীক্ষা শেষ আরেকটা পরীক্ষা বাকি, কেটে দিলাম, আরেকটা পরীক্ষা বাকি, কেটে দিলাম। তো এইভাবে যখন এটা করবা তখন দেখবা নিজের মধ্যে একটা উৎসাহ বেড়ে যাবে, যে কাজ করার উৎসাহটা বেড়ে যাবে, স্পিরিটটা বেড়ে যাবে। ওকে, ডান। সেকেন্ড, বাইরে কম যাওয়া। অর্থাৎ তোমার কিন্তু এপ্রিল মাসে পরীক্ষা, তাই না? সো তোমার কিন্তু এখন উচিত হবে বাইরে যত কম যেতে পারো তত ভালো, কারণ এখন অনেকেই আছে যারা হয়তো কোচিং এ দৌড়াদৌড়ি করছো, এটা কিন্তু এখন সেই টাইমটা নাই আর, ঠিক আছে? তোমার কিন্তু এখন সময় কম, সো তোমাকে এখন নিজেকে টাইম দিতে হবে। তুমি ঘরে পড়তো, ঘরে পড়ো, ঘরে প্র্যাকটিস করো, কারণ তুমি যত বাইরে যাবা তত তোমার টাইমটা নষ্ট হবে এবং সেই সাথে গাড়ি ঘোড়া যে জ্যামটা আছে সেখানেও তোমার টাইমটা কিল হবে, তোমার এনার্জি লস হবে। সো এখন কিন্তু ঘরে পড়ার টাইম ভাইয়া। তোমার যদি ঘরে কোনো প্রাইভেট টিচার থাকে বা টিচার থাকে তাহলে ভালো, তার কাছে পড়ো এবং অনলাইনে কোনো একটা রিভিশন কোর্স করো। এবং আমাদের রিভিশন কোর্স আছে already, SSC last shot program, যেটা আমাদের রিভিশন কোর্স, সেই রিভিশন কোর্স তুমি এনরোল করতে পারো, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। সো তুমি অনলাইনে একটা রিভিশন কোর্স করো, সাথে বাসায় একটা টিচার রাখো, আর নিজে দিন শেষে পড়ালেখা করো, তাইলেই হবে। তুমি বাইরে এখন দৌড়াদৌড়ি করিও না। হ্যাঁ, বাইরে দৌড়াদৌড়ি তখন করো যদি তুমি বলো যে ভাই আমি বাইরে এক্সাম দিতে যাই, আমি উদ্ভাসে মডেল টেস্ট দিতে যাচ্ছি, হ্যাঁ তাহলে তোমার সেটা করা উচিত। মডেল টেস্ট দেওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য বাইরে যাওয়া উচিত বা শেষ, আর কোনো কিছুর জন্য এখন বাইরে যাওয়া উচিত না। মাথায় থাকবে, কোচিং এর জন্য বাইরে যাবা না, দৌড়াদৌড়িও করবা না বাইরে আর। এখন সময় যতটুকু তুমি নিজেকে দিতে পারো ঘরের মধ্যে, সেটা সবচেয়ে বেস্ট হবে। ওকে, গেল।
এটাও গেল। এবার 3 নাম্বার আসি, রুটিন মেনটেন করা। তার মানে কি ভাইয়া? তার মানে এটাও সেম টু do লিস্টের মতো। এখন এই রুটিন মেনটেন নিয়ে অনেকে আমাকে কমেন্টে লিখেছে যে ভাইয়া আপনি একটা রুটিন করে দেন আমাদেরকে। ভাই তুমি একটা কথা বলো, দেখো আমার ভিডিও এখানে যারা দেখছো তোমরা সবাই আমার ছোট হবে, সো তোমাদেরকে আমি তুই করে বলছি মাঝে মাঝে, ঠিক আছে? তোমরা মাইন্ড করিও না, ঠিক আছে? আমার নিজের বোনও ক্লাস 9-এ পড়ে, ওকে? সো একটা জিনিস বলো, রুটিন মেনটেন করা, তুমি কোন সাবজেক্টে দুর্বল বা কোন সাবজেক্টে তোমার বেশি ভালো পারো সেটা কি আমি জানি ভাই? আমি কি জানি বল? আমি কি জানি? জানি না। এটা তুই জানিস একমাত্র। তোর দুর্বলতা কোন সাবজেক্টে আছে, কোন টপিকে আছে, কোন কোন ম্যাথে আছে, এটা তোর চেয়ে ভালো কেউ জানবে না, তোর বাসার টিচারও জানবে না, আমিও জানবো না, তাই না? তাহলে কে জানবে? আমি নিজে জানবো। তাহলে আমি যদি নিজে জানি সেক্ষেত্রে রুটিন কেমনে অন্যজন বানায় দিবে? আমাকে এটা একটু বুঝাও, রুটিনটা কিভাবে অন্যজন বানায় দিবে? রুটিনটা তো আমাকেই বানাতে হবে, তাই না? আমি জানি আমার এই সাবজেক্টে দুর্বলতা আছে, তাহলে আমি এই সাবজেক্টটা কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করতে পারি সেই অনুযায়ী একটা রুটিন করে ফেলি, বা যেগুলো আমি পড়া আছে সেগুলোকে আমি একটু লাস্টে রাখি যাতে সেগুলো আমার রিভিশনটা আমি দিতে পারি আরামসে। তাহলে এই রুটিনটা অন্য কেউ কেমনে করে দিবে, কেমনে বুঝবে, আমাকে একটু বুঝাও এটা। তোমার দুর্বলতা কি তুমি জানো, তোমার কি কি পড়া উচিত এখন সেটাও তুমি জানো, তোমার কি কি পড়া হয় নাই সেটাও তুমি জানো, তাহলে তোমার রুটিন কিভাবে আমি করে দিতে পারি আমাকে একটু বুঝাও, বুঝতে পারছো? বাট আমি তোমাকে একটা ফরম্যাট দেখাতে পারি যে কিভাবে রুটিনটা আসলে করা উচিত, ঠিক আছে? Let's see, suppose ধরো এই যে এটা আমার একটা রুটিন, ঠিক আছে? এই রুটিনে এটাকে 3 ভাগ করো, কয় ভাগ করবা? 3 ভাগ করবা। এখানে কি লিখবা? এখানে লিখবা দিন, সাপোজ ধরো কালকে রবিবার, ওকে? এখানে কি লিখবা? টপিক। এখানে কি লিখবা? টাইম, ওকে? টাইম। এবার দেখো তুমি একটা টাইম মেনটেন করে ফেলো। ধরো তুমি সকালবেলা 7টা বাজে ঘুম থেকে উঠো, 8টা বাজে ব্রেকফাস্ট করে ফেলো, 9টা থেকে তুমি পড়তে বসছো, ঠিক আছে? তাহলে সকাল 9টা থেকে পড়া শুরু করছো। সকাল 9টা থেকে কতক্ষণ পড়বা বলো তো? দুপুরে গোসল করার আগ পর্যন্ত পড়বা বা লাঞ্চ করার আগ পর্যন্ত পড়বা, তাই তো? তাহলে আমি ধরে নিলাম তোমার লাঞ্চের টাইম হচ্ছে রে 3টা বাজে, তোমার লাঞ্চের টাইম 3টা বাজে, তাহলে তুমি কতক্ষণ পড়বা? ধরে নিলাম 2টা পর্যন্ত পড়বা। তাহলে 9টা থেকে 2টা পর্যন্ত টাইম, তাহলে কয় ঘন্টা? 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 5 ঘন্টা টাইম। সকালবেলা 5 ঘন্টা টাইম আছে তোমার হাতে। এই 5 ঘন্টাকে 2 ঘন্টা 2 ঘন্টা করে 4 ঘন্টা করে ফেলো। 5 ঘন্টাকে 2 ঘন্টা 2 ঘন্টা করে 4 ঘন্টা করে ফেলো। তার মানে কি 9টা থেকে 11টা একটা, 1টা থেকে 2টা একটা, এই দুটো টাইমে ভাগ করে ফেলো। ভাগ করা শেষ না? এবার 9টা থেকে 11টা তোমার কি পড়া উচিত তুমি সেটা ভেবে সুন্দর করে লিখে ফেলো, এখানে টপিকে লিখে ফেলো কি পড়া উচিত। টাইম দিয়ে দাও 9টা থেকে 11টা, অর্থাৎ 2 ঘন্টা তুমি খালি এই টপিকটা পড়বা, 2টা ঘন্টা তুমি খালি এই টপিকটাই পড়বা, আর কোনো কিছু পড়বা না। শেষ পড়া 11টা বাজে পড়া শেষ না, ডান। এরপর তুমি একটু ব্রেক নাও, আধা ঘন্টা ব্রেক নাও, 30 মিনিট ব্রেক নাও, একটু ঘোরাঘুরি করো, বাসার মধ্যে ঘোরাঘুরি করো, বাইরে যেও না আবার, বাসার মধ্যে ঘোরাঘুরি করো বা একটু ফোন টিপো, একটু রিফ্রেশমেন্ট নাও, যা ইচ্ছা তা করো, বাট একটু ব্রেক নাও, ওকে? শেষ, ব্রেক শেষ, 30 মিনিট ব্রেক শেষ। এরপর পরবর্তী স্লট 1টা থেকে 2টা না, 1টা থেকে 2টা ধরো, ওকে, 1টা থেকে 2টা, সরি 12টা থেকে 2টা হবে, 12টা থেকে 2টা, তাই না? তাহলে 12টা থেকে যে 2টা, এই 12টা থেকে 2টার মধ্যে তুমি কি কি পড়বা সেটা আবার লিখে রাখো আগের দিন রাতে। এখানে লেখা আছে, ধরো লেখা আছে, দেন এটা পড়া কাজ করা শেষ না, কেটে দাও, এটা কাজ করা শেষ, কেটে দাও। তাহলে এরপর স্লট কি? গোসল করা, লাঞ্চ করা, শেষ। এরপর তোমার যদি একটু ঘুমাতে ইচ্ছা করে, যদি একটু রেস্ট নিতে ইচ্ছা করে তাহলে ঘুমাও, 2 ঘন্টা ঘুমাও, তাহলে রাতে পড়তে পারবা। ঘুমানো শেষ, ঘুম থেকে উঠেছো ধরো 4টা বাজে ঘুম থেকে উঠেছো বা 5টা বাজে ঘুম থেকে উঠেছো, এবার 5টার পর থেকে শিডিউল ব্রেক করো, মানে শিডিউলটা মেনটেন করো। আবার 5টা থেকে ধরো 7টা পড়লা, 7:30 পর্যন্ত ব্রেক, 8টা থেকে আবার 10টা পর্যন্ত পড়লা, আবার ব্রেক, এরপর 11টা থেকে 12টা পর্যন্ত একটু পড়লা, এরপর লাঞ্চ করে সরি ডিনার করে ঘুমিয়ে পড়ো, শেষ। তাহলে এইভাবে মেনটেন করো না রুটিনটা। এটা তো আমি বলে দিলাম একটা স্ট্রাকচার, তাই না? তো এই স্ট্রাকচার আগাও, এই স্ট্রাকচারটা রুটিন বানাও, তাইলেই তো হয়। আমি কিভাবে বলতে পারবো এখান থেকে দাঁড়াইয়ে যে তুমি কোন সাবজেক্টে দুর্বল বা কোনটা তোমার আগে পড়া উচিত, আমাকে একটু বুঝাও। পারবো এটা আমি বলতে? না। আমি যদি একটা রুটিন দিয়ে দিই সেই রুটিন তুমি আগাতে পারবে না, কারণ আমি আমার দিক থেকে রুটিনটা বানাচ্ছি, তোমাকে তোমার দিক থেকে রুটিনটা বানাতে হবে। বুঝতে পারছো ভাইয়া? তাহলে বুঝছি রুটিনটা কেমনে বানাতে হবে, ডান। তাহলে রুটিনটাও গেল। ছোট ছোট গোল সেট করা, তার মানে কি ভাইয়া? তার মানে হচ্ছে ধুম করে বড় কোনো গোল একসাথে নিও না। মানে হচ্ছে ধরো আমি আজকে রাতে বললাম যে আমি কালকে ফিজিক্সের পুরা বইটা রিভিশন দিয়ে দিব একদিনে, এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। তবে এখন কি সেটা দরকার আছে ভাইয়া? না। আমার হাতে 2 মাস সময় আছে, তাহলে আমাকে এখন একদিনের মধ্যে পুরা বই রিভিশন দিতে হবে? না, হবে না। তাহলে আমি কি করব? ছোট ছোট গোল সেট করো। আমি আজকে ফিজিক্সের 2টো চ্যাপ্টার পড়বো, আমি আজকে ফিজিক্সের একসাথে 3টা চ্যাপ্টার প্র্যাকটিস করবো বা 4টা চ্যাপ্টার একসাথে প্র্যাকটিস করবো, শেষ। 4টা আজকে প্র্যাকটিস করলাম, 4টা কালকে প্র্যাকটিস করলাম, পরশু আর 4টা প্র্যাকটিস করলাম, তাহলে 3 দিনে আমার ফিজিক্স রিভিশন শেষ। 3 দিনে আমার ফিজিক্স রিভিশন শেষ, জাস্ট শেষ। তাহলে এইভাবে ছোট ছোট গোল সেট করো, বুঝতে পারছো? বড় গোল এখন সেট করতে যেও না, এখনো টাইম আছে, ছোট ছোট গোল সেট করে বড় চ্যাপ্টারটাকে কভার করে ফেলো, রিভিশন করে ফেলো, পারবা? গেল। লাস্টে কি? Ice break. Ice break মানে কি ভাই এখানে? আইস ব্রেক মানে ওই যে আমি একটু বলেছিলাম না যে পড়ার মাঝখান মাঝখানে একটু বিরতি দাও, নিজেকে একটু বিরতি দাও, একটু মাইন্ডটাকে ফ্রেশ করো একটু, ঠিক আছে? ফ্রেশ করার জন্য কি করবা? একটু হাঁটাহাঁটি করো, ওকে? দেন লাস্ট কি ভাইয়া? রিভিশন। সো তোমার দিন শেষে একটাই কাজ এখন টাইম ম্যানেজমেন্ট বলতে, সেটা হচ্ছে পড়ালেখা, পড়ালেখা আর পড়ালেখা। এর বাইরে আর কোনো কিছু আর তোমার এখন হাতে নেই, বা তুমি যে এক্সট্রা কিছু করবা তারও কোনো সময় নেই। তো তোমার 2 মাস যেহেতু সময় আছে, তোমার এখন খালি উচিত পড়ালেখা চালিয়ে যাওয়া, একটা সুন্দর একটা রুটিন তৈরি করা নিজে থেকে, এবং সেই রুটিনটা মেনটেন করে পড়ালেখায় লেগে থাকা, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছো যে তোমার এখন কিভাবে টাইমটাকে ইউজ করা উচিত। ম্যানেজমেন্ট বলতে আমি এখানে বোঝাচ্ছি তোমার টাইমটাকে আসলে এখন কিভাবে ইউজ করা উচিত। আশা করি সেই বিষয়ে কিছুটা হলেও তোমার গাইডলাইন পেয়েছো, তাই না? ওকে, ডান। এবং আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমাদের Hulkenstein SSC কিন্তু এখন Hulkenstein স্কুলে কনভার্ট হয়েছে, তাই না? সো তোমাদের যাদের ছোট ভাই বোন আছে, তোমরা চাইলে ওদেরকে আমাদের এই Hulkenstein স্কুলের যে গ্রুপগুলো খোলা হয়েছে, ক্লাস 6-এর জন্য একটা গ্রুপ খোলা হয়েছে, ক্লাস 7-এর জন্য একটা গ্রুপ খোলা হয়েছে, ক্লাস 8-এর জন্য একটা গ্রুপ খোলা হয়েছে, আবার 9 10-এর জন্য আলাদা গ্রুপ খোলা হয়েছে। সো সেই সকল গ্রুপে ওদেরকে একটু অ্যাড করে দিও, ঠিক আছে? বা তোমার যারা জুনিয়র আছে তাদেরকে বলিও যে Hulkenstein school এখন খালি 9 10 পড়াবে না, এখন তোমাদের যে ছোট ছোট ভাইরা আছে বা বোনরা আছে 6 থেকে, ওদেরকেও পড়াবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।